বাংলাদেশে কোটা আন্দোলন চলতেছে, ঠিক না? আর আপনাদের প্রশ্ন আসে, ইসলাম কি বলে, ইনসাফ কি? কথা বলেন। কোরআন তো সবকিছু সমাধান দেয়, কোরআন সুন্নাহ। ছাত্র আন্দোলন করতেছে না? যাদের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার কথা, স্কুলে পড়াশোনা করার কথা, গবেষণায় থাকার কথা, তারা আজকে রাজপথে আন্দোলন করছে। হ্যাঁ, তাদের দাবি যৌক্তিক, কিন্তু অনেক সময় অনেক কারণেই ছাত্ররা ছাত্র রাজনীতি করে। সব সময় ছাত্র রাজনীতিকে আমি সমর্থন করি না। ছাত্ররা যদি পড়াশোনা করার আগে রাজনীতিতে ঢুকে, তখন সেটা ভালো, যোগ্য, মেধাবী কাজের কোনো মানুষ হতে পারে না। গত বছর আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম ব্রিটেন সফরের সময়। আপনারা জানেন, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সীমানায় 46টি কলেজ আছে। কতগুলো? প্রায় গোটা এরিয়া ঘুরলাম, হাজার হাজার ছাত্র যেখানে পড়াশোনা করে সেখানে একদম জোহর থেকে আসর পর্যন্ত ঘুরে দেখলাম ক্যান্টিনে, পার্কে, রাস্তায় কোনো ছাত্র নাই, সব পড়াশোনায় ব্যস্ত, গবেষণায় ব্যস্ত। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবেন, দিন নাই রাত নাই, সকাল নাই বিকাল নাই, সব টিএসসির মোড়ে আড্ডা দিচ্ছে, কেউ গাঁজা খাচ্ছে। তা আমরা তো ভালো মানুষ, যোগ্য মানুষ পাবো? কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে আজকে 1921 সালে, আর এখন হচ্ছে 2024, 100 বছর পার হয়ে গেছে। আমাদেরকে, বাংলাদেশের মানুষকে তারা একজন বিশ্বমানের দার্শনিক কিংবা কবি কিংবা চিকিৎসক কিংবা বিজ্ঞানী উপহার দিতে পারে নাই। উপহার যাদেরকে দিছে, রাষ্ট্র পরিচালনায় যারা ঢুকছে, এদের অধিকাংশই দেখি দুর্নীতিবাজ, চোর। কেউ পুকুর চুরি করে, কেউ সাগর চুরি করে। এখন শুরু হয়েছে মহাসাগর চুরি। এখন ছাত্ররা মাঠে নেমেছে কেন? তাদের দাবি হচ্ছে আমরা পড়াশোনা করে মেধার পরিচয় দিয়ে চাকরি পাবো না, ভর্তি পরীক্ষায় সুযোগ পাবো না, অথচ অনগ্রসর গোষ্ঠী যারা, ক্ষুদ্র নিরী জাতি, বুঝলেন, এরপর মুক্তিযোদ্ধার সন্তান কিংবা নারী, এদেরকে অগ্রাধিকার ভিত্তিতে চাকরি বাকরি দেওয়া হবে, তারপর পড়াশোনায় বিশ্ববিদ্যালয় ভর্তিতে সুযোগ করে দেওয়া হবে। এখন এটা ইনসাফ না বেইনসাফ? সূরা নাহালের 90 নম্বর আয়াতের দৃষ্টিকোণ থেকে বলা যায় এটা একটা বেইনসাফ। কেউ যথেষ্ট মেধা, শ্রম, মেহনত, পড়াশোনা করে সুযোগ পাবে না, আরেকজন কম মেধাবী, কম পড়াশোনায় সুযোগ কোঠার দোহাই দিয়া সুযোগ পেয়ে যাবে। এটা কি ইসলাম সমর্থন করে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সাক্ষ্য দেয়, হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেছেন, ফাআতি কুল্লাযী হাক্কিন হাক্কাহ। সহিহ বুখারীর হাদিস। প্রত্যেক হকদারকে তার প্রাপ্য হক বুঝিয়ে দাও। যখন হকদারকে তার হক দিবেন না, সেটাই বেইনসাফ। সেটাই কি বিচার না অবিচার? জোরে বলেন, অবিচার। আপনি আপনার পিতার ঘরে চার ভাই, জমি বন্টন হবে সব সমানভাবে না? কথা বলে না। কিন্তু যার একটু পয়সা বেশি, একটু ধনী বেশি, বাপ মারে একটু খাওয়াইছে, গ্রাম দেশে দেখা যায় 2-4 শতক জায়গা তার একটু বেশি নিতে চায়, ঠিক না? যত মামলা চলতেছে আদালতে অধিকাংশই মিথ্যা এবং ফেক, কিন্তু প্রত্যেকেই জানে তার মামলাটা সত্য নাকি মিথ্যা। আমরা যদি ফাতি কুল্লাযী হাক্কিন হাক্কা, প্রত্যেক হকদারকে তার হক বুঝিয়ে দেই, তখন ইনসাফ ছাড়া বেইনসাফিকে আর চিন্তা করা যাবে না। আমরা তা করবো ইনশাল্লাহ। কথা বলেন। মেধার পরিচয় দিয়ে কোন ছাত্র পরীক্ষায় উত্তীর্ণ হলো, বিসিএস ক্যাডার হয়ে গেল, আপনি তাকে চাকরি দিবেন না, অযোগ্য অদক্ষ লোককে চাকরি দিবেন, সেটা হচ্ছে দায়িত্বকে অর্পণ করলেন যোগ্য ব্যক্তির কাছে না, অযোগ্য ব্যক্তির কাছে। এটা বেইনসাফ, কেয়ামতের আলামত, এবং তা একটি সমাজকে ধ্বংস করে দিতে পারে মুহূর্তের মধ্যে, ঠিক কিনা বলেন? এটা আমানতের খেয়ানত, আমানতের।